আজকে আমার আম্মু অসুস্থ আছে, আর তাই দেখে আম্মু রান্না করতে পারবে না, আমি রান্না করলাম। আমি কি আমি ছোট মানুষ, আমি কিভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম করলাম। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করবেন। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক, টিকটক, ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের দুটা করে রয়েছে, মোট ছয়টা। আপনারা আমাদের এই কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনারা যদি ফেসবুকে দেখেন আমাদের পাঁচটা করে লিঙ্ক পাবেন। পরিমাণ মতন লঙ্কা, মরিচ, গোটা মরিচ, পরিমাণ মতন হলুদ দিয়ে এক মিনিট মাখামাখি করব। ভালোভাবে মাখামাখি করার পর কিছুটা এরকম হবে। আপনারা দেখতেই পেলেন আমি মাটির চুলা তখন সাজান দিলাম। আমার মা অসুস্থ হয়ে আছে, আমি আর আমার আপা রান্না করব। আমার আপা এগুলো কুটে বেশি কুটে দিয়েছে, আর আমি মাছ মাখাইলাম, তারপরে আমি কুটলাম, আপা কুটলো এগুলো। আমি এখন তেল নিয়ে আসি, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তেলের ভিতরে পেনে তেল সাপ্লাই করছে। এখন আমরা তেল দেবো তেলে, পরিমাণ মতন তেল। নাড়ানাড়ি করবো, এটা ভালো করে কড়াই মেখে নেবো। দুই তিন মিনিট পর আপনারা দেখবেন এটা হয়ে গেছে তেল গরম। এখন মাছ ছেড়ে দেবো একটা একটা করে। এখন কিছুক্ষণ ঢেকে দেবো। এখন দুই মিনিট পরে আপনাদের সাথে দেখা করছি। আর দেখেন এরকম কালো কালো ইয়া এলে আপনারা এগুলো পল্টে দিবেন। যদি একটাতে আসে তাহলে সবটাতে চলে আসবে।
এরপরে ওই পারে একটু জাল দিয়ে দেবো। এবারেও ওই দুই থেকে পাঁচ মিনিট পর আপনারা আবার ইয়া করে দেখা করছি। আমার মাছ ভাজি কমপ্লিট হলো নাকি দেখি। আমার মাছ ভাজি একটু পুড়ে গেছে, কিছু একটু পরে যে ইয়া করলাম। আর মাছ ভাজি হয়ে গেছে, আমরা এবারে তুলে নেবো মাছ ভাজি। আপনাদের সাথে তুলে নেওয়ার পর কথা বলছি। আমরা এখন আরেকটা তরকারি আনবো। এখানে মাছের তেল এখনো আছে, আদা রসুন বাটা, মরিচ আর পেঁয়াজ রয়েছে। আমরা আর একটা তরকারি আনবো, তাদেরকে হালকা করে পেঁয়াজ ছেড়ে দেবো। আমরা এখন তেল ছেড়ে এসে আমরা এখন নেড়ে চেড়ে নেবো। আর একটু তেল দেবো, অল্প করে একটু তেল সব শুষে নিয়েছে। আমরা এখন নেড়ে চেড়ে নেবো। এখানে আমরা এখন জিরা দিয়ে নেবো, জিরা পরিমাণ মতো। তারপর আমরা একটু নেড়ে চেড়ে নেবো। তারপর আমরা আলু আর পটল আলাদা করে রেখেছিলাম, ওই আলু আর পটল দিয়ে দিব দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করবো, ভাজা ভাজা করবো। এখন একটু পরিমাণ মতন হলুদ, তারপরে পরিমাণ মতন লবণ, তারপরে আমরা একটু নাড়াচাড়া করে নেব। আপনাদের সাথে একটু পরে কথা বলছি। দুই থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করবেন লবণ আর হলুদ দেওয়ার পর। তারপরে এভাবে করে পানি দিবেন। আমি নাড়াচাড়া আর একটু করবো, করে পানি দেবো। নাড়াচাড়া হয়ে গিয়েছে, আমি এখন পানি দেবো, পরিমাণ মতন পানি দেবো। আমরা এখানে একটু মরিচ দেবো পরিমাণ মতন। আমরা একটু ঝাল বেশি খাই, তাই ঝাল বেশি দিলাম।
তারপরে আমরা একটু অল্প করে একটু হলদি দেবো কালার হওয়ার জন্য। কালার করার পরে আমরা একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পর এইরকম একটা কালার আসবে। আপনারা পটল যেভাবে কেটে নেন সেভাবে কেটে নিতে পারেন। আমরা আমাদের জেলায় এভাবে কেটে নেয়, তাদেরকে আমরা এভাবে খাই। আপনারা আবার কুচি কুচি করে কেটে নিতে খেতেও পারবেন যেভাবে ইচ্ছা। তারপর কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর আমরা এখন ঢাকন দিয়ে ঢেকে রাখবো। তারপরে আপনাদের সাথে পরে দেখা দেখা করছি। আমরা পাঁচ মিনিট বা দশ মিনিট বা ছয় মিনিট পরে দেখবো ও বলক উঠেছে। বলক তারপরে আমরা একটু নেড়ে চেড়ে নেবো। আমরা দশ থেকে পনেরো মিনিট কষে নেব, কষে নেবো দশ থেকে পনেরো মিনিট। আপনারা দশ থেকে পনেরো মিনিট পর আপনাদের সাথে দেখা করছি। আপনারা দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে ঢেকে রাখুন। আপনাদেরকে বললাম দশ থেকে পনেরো মিনিট কষাবো। কষানোর পরে আমরা একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে একটু পানি দেবো, ঝোল দেবো। যাই যেরকম খাবেন তাই সেরকম ঝোল দেবো। ঝোল দেওয়ার পরে আমরা আবার দশ থেকে পনেরো মিনিট ঢেকে দেবো। পনেরো মিনিট পর আপনার আমরা দেখবো বলক উঠছে। বলক ওঠার পরে আমরা আগে যেগুলো মাছ ভেজে নিয়েছিলাম ওগুলো মাছ দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু ইয়ে করে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। আর পাঁচ থেকে দশ পাঁচ থেকে ছয় মিনিট পর আপনাদের সাথে আবার কথা বলছি, আমাদের রান্নাও হয়ে যাবে। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখবো আমাদের তরকারিটা হয়ে গেছে, হয়ে গেছে পটল আলু তেলাপিয়ার মাছ দিয়ে ঝোল। আপনারা যেই মাছ পাবেন সেই মাছ দিয়েও করতে পারবেন। এখন আমি তরকারিটা নামাবো।
নামানোর পর আমার তরকারির কালারটা কিছুটা এরকম হবে। আমার একটু ঝাল বেশি খাই, তাই লেগে ঝাল এরকম হয়েছে ঝালের জন্য। আপনার যেটুকু ঝাল খান সেরকম কালার হবে। আপনারা comment, like like subscribe, comment এবং শেয়ার করবেন। আর এইভাবে আপনারা রান্না করে বাড়িতেই খাবেন। কেমন লাগবে আপনারা কমেন্টে জানাবেন। আমরা আর একটা তরকারি রানবো। প্রথমে পেঁয়াজ দিয়ে দেব, তারপরে তারপরে আদা দিয়ে দেব, আদা রসুন বাটা, তারপরে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতন মরিচ, মরিচ দিয়ে দেওয়ার পর পরিমাণ মতন লবণ দিয়ে দেওয়ার পর আমরা কিছুক্ষণ মাখামাখি করবো, ভালো মতন মাখামাখি করবো। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি কোনো তেল দিইনি। মাখানো হয়ে গেলে আমি তেল দেবো। তেল দেওয়ার পরে একটু ঝোল দেবো, পানি দেবো, পানি। এখন আমি তেল দেবো পরিমাণ মতন। তেল দেওয়ার পর আমি পানি দেবো, একটু মাথাটা করে নেব, তেল যেন সবটাতে যেন পুছায়। পৌঁছানোর পরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো, ঢাকুন দিয়ে ঢেকে দেবো। দেওয়ার পরে আমরা দিয়ে দেওয়ার পরে তুলে দেবো এখানে। তুলে দেওয়ার পরে কিছুক্ষণ বলক ওঠার জন্য অপেক্ষা করবো। কিছু দশ মিনিট পরে এরকম বলক উঠবে, আপনি আর নেড়ে চেড়ে নেবেন। আপনারা খেয়াল করে দেখবেন আমি কোনো মাছ দিইনি এখানে, এখানে আমি মাছ দিইনি। আপনারা মাছ দিতে পারেন, যে কোনো মাছ। আমার আর একটা তরকারি মাছ ছিল, ওখান থেকে একটা মাছ দিয়েছি, দুটা মাছ আসলো ওখানে, ওখান থেকে একটা মাছ দিয়ে দেখুন দিয়েছি, এই যে কুটু কুটু করে। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আর দশ মিনিট পরে আপনাদের সাথে দেখা করছি। ঢাকনা দেওয়ার পর এরপরে কী হবে আপনাদের সাথে দেখাচ্ছি। এরকম ফক বাঁকা যদি বলক আসে তাহলে আপনারা একটু নেড়ে চেড়ে নেব।
ডাক্তারের কাছে না
এরকম করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমার তরকারি হয়ে যাওয়ার মধ্যে দুই তিন দুই থেকে তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে নেবো।
গেল।
নেওয়ার পরে আমার তরকারি হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার দুই মিনিট পর আমরা আবার দেখা করছি।
গরম পানি খা, খোলা না থাকে পারলে না থাকে।
দুই থেকে তিন মিনিট পর আমার রান্না করা শেষ। এভাবে আমি নেমে নেব। এবারে এবারে নেমে নেমে নেব।
তাইলে বাপরা ঘর করবার না, বিয়ে করছে না, বন্ধ আছে।
এরকম হলে আমার তরকারিটা রান্না করা শেষ। আপনারা এভাবে খেয়ে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন।
এতগুলো
আর দুধ ঢেলে নেব।
কালো ইয়ে কালো খাই হেলাই।
এরপরে আমরা একটু পানি দিয়ে দেবো। এখন আমরা দিয়ে দেবো ঢাকনা। দেওয়ার পর কিছুক্ষণ পরে বলক ওঠার পরে আপনাদের সাথে দেখা করছি। কেউ পারবেন না। আপনারা দেখতে পেলেন আমি আগে তরকারিটা ইয়া করে নিয়েছিলাম, এভাবে ঢেলে নেব। আমরা আগেকার যে তরকারিটা ছিল সেই তরকারিটাও এখানে ঢেলে নেব। আমাদের রান্না করার পরে এইরকম কালার আসবে দুটাতে। আপনারা খেয়ে দিয়ে বলবেন কীরকম হয়েছে। আমাদের দুধ ভুলে উতলে গেছে, আমরা আগেকার ওই তরকারিটা ইয়া করলাম, তাই আমরা দুধ নেড়ে চেড়ে নেব। চুলায় কোনো জাল নেই, তাও তাপের আছে, এগুলো হচ্ছে। আমরা এভাবে ভালো করে নেড়ে চেড়ে নেবো পাঁচ থেকে দশ মিনিট। এখন আমরা এগুলো খেয়ে আসবো। আমি আমাদের আমার মা তো অসুস্থ, তাই আমাকে এগুলো করতে হবে, আমার বোন আবার করতে পারবে না।
আমার মাজা ঘষা কমপ্লিট। আমি এখন এগুলো নিয়ে যাব একটা একটা করে। আমার কাম এখন শেষ। আপনারা দেখলেন আমি সারাদিন যেমন ভাত তরকারি রান তরকারি রান্নালাম, ভাত রাইস কুকারে রান্না ছিল, আমি আমার ভাত ভাত তরকারি ইফতার নিয়ে আমরা খাচ্ছি।
অনেক মজা হয়েছে। আপনারা দেখলেন আমি বিকেলবেলা তরকারি রান্নলাম, ভাত রাইস কুকারে দেওয়া ছিল, এরপরে পরে আমরা খেলাম। হুম, সেই স্বাদ। তরকারিটাও দেখেন। খাওয়া ভাত খাওয়ার পর আমরা কিছুক্ষণ রেস্ট করলাম। রেস্ট করার পরে আমরা এখন বিছানা গোছাবো। আপনারা শুধু দেখেন কিভাবে গোছাই। ভালো করে ঢুকালাম তো, ওদের এখানে উঠে চলে আসে। আবার না ছাড়া আবার খেপে যাবে নি, চলে আসে আবার।
গরম কি
আমাদের বালুশ একটা একটা করে দেন বালুশ। ঘর থেকে আসেন যান।
কেসে থাকবে রে আপনাদের বেটা?
আমার বেটা নয়, আপার বেটা। রাতে বিছানা গোছাতে অনেক কষ্ট লাগে। ভাতটা খেয়ে দেয় পেটের শরীরটা না, ফ্যানও দেওয়া হবে না।
অনেক গরম লাগছে। আমি ফ্যান দেবো কেমন? ফ্যান দেন।
মশারি টাঙা।
মাছ বিছানায় বসে গরমের মধ্যে গরমটা এখনো পড়েনি, তাও আমার গরম কি লাগে জানেন আপনারা? এখনো তো অর্ধেক ইয়া আছে, শীত আছে, তাও আমার কাছে ইয়া লাগে, গরম লাগে, ঠান্ডা লাগে না। এটা করলে খেতে দিচ্ছে আমার কোনো কম্বল নেই।
আমার বেটা বড় হয়ে গেছে।
ছোট গ্যাঙ্গারে আছে, দশ বছর তো আছে।
আমার নানির মেয়ে কি লাগে?
নানির বিয়ে খায়নি দুইবার খানু,
নানির মেয়ে কি লাগে দেয়?
নানির বিয়ে দুইবার খানু না, মনে নাই তোমার? দুইবার খানু তোমার বিয়ে। এখন ঘুমাবো, আল্লাহ হাফেজ। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করবেন।